বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব যে কারণে ইউক্রেনের রেল ব্যবস্থায় হামলা বাড়িয়েছে রাশিয়া। জানিয়ে দেব ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিচ্ছে পেন্টাগন। এছাড়া রয়েছে নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত 15। সর্বশেষ জানিয়ে দেব সড়ক দুর্ঘটনায় আহত ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী। এবার ইউক্রেনের রেল ব্যবস্থায় হামলা বাড়িয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের সামরিক সহায়তা পাঠানো সংক্রান্ত বিল স্বাক্ষরের পর ইউক্রেনের রেল স্টেশনগুলোতে হামলা বৃদ্ধি করেছে অভিযানরত রুশ বাহিনী। ইউক্রেনের সরকারি রেল পরিষেবা কোম্পানি ইউক্রোজানিচিয়ার যাত্রী পরিবহন বিভাগের প্রধান ওলেকসান্ডার পেরেৎসভস্কি শুক্রবার এএফপিকে এই তথ্য নিশ্চিত করে বলেছেন, শুক্রবার থেকে রেল স্টেশনগুলোতে হামলা শুরু করেছে রুশ বাহিনী। আগ্রাসনকারী নির্বিচারে হামলা চালাচ্ছে। ইতোমধ্যে তাদের ছোড়া ক্ষেপণাস্ত্র গোলায় রেল পরিষেবা বিভাগে অন্তত 3 কর্মী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 4 কর্মী, 10 জন যাত্রী আরও আহত হয়েছেন, এএফপিকে বলেছেন আলেকজান্ডার। তারপরও পুরো ইউক্রেন জুড়ে রেল স্টেশনগুলোতে হামলা করছে না রুশ বাহিনী। এখন পর্যন্ত পোল্যান্ড সীমান্ত অঞ্চল ও দোনেস্কের প্রদেশের স্টেশন ও রেল নেটওয়ার্কের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। গত বুধবার ইউক্রেনে ইসরায়েল ও তাইওয়ানের ৯,৫০০ কোটি ডলারের সামরিক সহায়তার একটি বিলে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই প্যাকেজের সবচেয়ে বড় অঙ্ক বরাদ্দ দিয়েছে ইউক্রেনের জন্য। দেশটিকে ৬১ বিলিয়ন সামরিক সহায়তা দেওয়া হচ্ছে। তারপর ২৬ বিলিয়ন ডলার ইসরায়েলের জন্য এবং ৮.১২ বিলিয়ন ডলার তাইওয়ানের জন্য বরাদ্দ রয়েছে। বাইডেন বিলে স্বাক্ষর করার পরদিন থেকে রেল স্টেশনে হামলা শুরু করেছে রুশ বাহিনী। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, মার্কিন অস্ত্রের চালান ইউক্রেনীয় সেনাবাহিনীর কাছে পৌঁছানোতেই বাধাগ্রস্ত করতে এই কৌশল নেওয়া হয়েছে। প্রসঙ্গত, রেল নেটওয়ার্ক শক্তিশালী হওয়ার জন্য সেনাবাহিনীর কাছে অস্ত্র ও সামরিক সরঞ্জাম পৌঁছে দিতে রেলের উপর নির্ভর করে ইউক্রেনের সরকার। প্রসঙ্গত, ২০১৫ সালে স্বাক্ষরিত মিনস্ক চুক্তির শর্ত অনুযায়ী কৃষ্ণসাগর ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিলেও কার্যক্ষেত্রে তা পালন না করা এবং তার পরিবর্তে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটো সদস্য পদের জন্য ইউক্রেনের তদবিরের ঘিরে দেশটির সঙ্গে দীর্ঘ কয়েক বছর টানপোড়েন চলছে রাশিয়ার। তারপরে ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরু করে রুশ বাহিনী। সেই অভিযান এখনও চলছে। গত ২ বছরের মধ্যে ইতোমধ্যে ইউক্রেনের দোনেস্ক, লুহানস্ক, জাপোরিঝিয়া এবং খেরসন প্রদেশে দখল নিয়েছে রাশিয়া। এই ৪ প্রদেশের সম্মিলিত আয়তন ইউক্রেনের মোট ভূখণ্ডের ১/৫। অন্যদিকে শুরুর দিকে রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেও গত বছর থেকে অস্ত্র, গোলাবারুদ, সামরিক সরঞ্জাম এবং লোকবলের গুরুতর অভাবে ভুগছে ইউক্রেনের সেনাবাহিনী। যুদ্ধ চালিয়ে নেওয়ার মতো বর্তমানে দেশটি কার্যত যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো সম্পূর্ণ নির্ভর করছে।
এদিকে ইউক্রেনকে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিচ্ছে পেন্টাগন। পেন্টাগন জানিয়েছে, তারা দ্রুতই নতুন সামরিক সহায়তা প্যাকেজের আওতায় ইউক্রেনকে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এজন্য প্রায় $6 বিলিয়ন ব্যয় করবে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন। তবে এই প্যাকেজটি পেট্রিয়ট এয়ার ডিফেন্স ব্যাটারি থাকবে না। প্রতিটি পেট্রিয়ট ব্যাটারির পূর্ণাঙ্গ ক্ষেপণাস্ত্র সিস্টেম দাম প্রায় $1 বিলিয়ন এবং এর প্রতিটি ক্ষেপণাস্ত্রের দাম প্রায় $40 লাখ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার ক্রমবর্ধমান বিমান হামলা মোকাবিলায় প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র জরুরি প্রয়োজন, যা এখনই জীবন রক্ষা করতে পারে এবং করা উচিত। BBC একটি সূত্র জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার যে $6 বিলিয়ন সহায়তা প্যাকেজ স্বাক্ষর করেছেন তারই অংশ হিসেবে এই $6 বিলিয়ন সহায়তা দেওয়া হচ্ছে ইউক্রেনকে। শিগগিরই আরও $1 বিলিয়ন সহায়তা দেওয়া হবে। লয়েড অস্টিন এক সংবাদ সম্মেলনে বলেন, যুক্তরাষ্ট্র তার সবচেয়ে বড় নিরাপত্তা সহায়তা প্যাকেজ দেওয়ার অঙ্গীকার করছে এবং খুব শিগগিরই এগুলো ইউক্রেনকে দেওয়ার সরবরাহ করা হবে। এরই মধ্যে আছে বিমান প্রতিরক্ষা যুদ্ধাস্ত্র, কাউন্টার ড্রোন সিস্টেম এবং গোলাবারুদ, তবে প্যাট্রিয়ট নয়। এটা এমন নয় যে শুধু প্যাট্রিয়ট ইউক্রেনের দরকার, আমি প্যাট্রিয়ট তৈরির বিষয়ে সবাইকে সতর্ক করব। তিনি আরও জানান, আরও ক্ষেপণাস্ত্র কিয়েভকে শিগগিরই দেওয়া হবে এবং এই নিয়ে ইউরোপীয় ইউনিয়ন অংশীদারদের সঙ্গে আলোচনা চলছে। মার্কিন Joint Chief of Staff General Charles Brown বলেছেন, রণাঙ্গনে গোলার যথার্থতা ব্যবহারের মাধ্যমে যে প্রয়োজনীয়তা ইউক্রেনের সেটা মেটাতে পারবে এবারের এই সহায়তার মাধ্যমে। তবে এবারের যে সহায়তা প্যাকেজ তার কিছু অংশ ব্যবহার করবে ইউক্রেনের নিজস্ব প্রতিরক্ষা শিল্প তৈরি করার জন্য, যাতে তারা নিজেরাই প্রয়োজন মতো গোলাবারুদ উৎপাদন করতে পারে। অস্টিন বলেন, রাশিয়া ইতিমধ্যেই তাদের গোলাবারুদ এবং অন্যান্য অস্ত্রের উৎপাদন বাড়িয়ে দিয়েছে। একই সঙ্গে তারা ইরান ও উত্তর কোরিয়ার সহায়তা সরবরাহ বাড়িয়ে দিয়েছে। তিনি বলেন, ইউক্রেন, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের জন্য বিপর্যয়টা অনুধাবন করতে হবে। পুতিন যদি ইউক্রেনে টিকে যান তাহলে ইউরোপ নিরাপত্তা হুমকিতে পড়বে, যা আগে কখনো দেখা যায়নি। রাশিয়া ইউক্রেনে বসে থাকবে না, কিন্তু যুক্তরাষ্ট্রের সহায়তা ইউক্রেনের বাহিনীগুলোকে সুরক্ষায় ব্যবহৃত হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই অঙ্গীকার ছিল বাস্তবসম্মত এবং যৌক্তিক, যদিও এখনই করতে হবে এমন কিছুই নয়। সেখানে যেতে এবং বিতরণ করতে কিছু সময় লাগবে। ইউক্রেন টিকে থাকতে সক্ষম, তাদের সক্ষমতা দিয়েই তারা অনেক ভালো করতে পারে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী এসব বক্তব্যের আগে ইউক্রেনকে সতর্ক করে বলেছে, রাশিয়া নতুন আক্রমণের অংশ হিসেবে তাদের রেলপথে হামলার পরিকল্পনা করছে। ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর একটি সূত্র বার্তা সংস্থা এএফপিকে বলেছে যে সামরিক কার্গোর চলাচল এবং অস্ত্র সরবরাহ অচল করতে মস্কো ইউক্রেনের রেলওয়ে অবকাঠামোর ক্ষতি করতে চায়। এদিকে নুসৈরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় শিশুসহ নিহত 15। গাজার খান ইউনিসে নুসৈরাত শরণার্থী শিবিরে এবং রাফায় ইসরায়েলি বোমা হামলায় নিহত প্রায় 15 জন। এরই মধ্যে নারী ও শিশু রয়েছে। আল জাজিরা ও ওয়াফা নিউজ এজেন্সি এই তথ্য নিশ্চিত করেছেন। গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, তারা নাসের হাসপাতালে কমপ্লেক্স গণভবন থেকে শত শত মরদেহ উদ্ধার করেছেন। অন্তত 392 মরদেহ উদ্ধার করা হয়েছে। আপাতত সেখানে তল্লাশি কার্যক্রম শেষ করেছে গাজা কর্তৃপক্ষ। মূলত 3টি গণকবর থেকে এসব মরদেহ উদ্ধার করা হয়। বেসামরিক প্রতিরক্ষা বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্স থেকে উদ্ধার করা মরদেহের মধ্যে 165টি চিহ্নিত করা হয়েছে। চলতি মাসের শুরুর দিকে খান ইউনুস থেকে সেনা প্রত্যাহার করে ইসরায়েল। এরপরে সেখানে গণকবরের সন্ধান মেলে। হামাসের বিরুদ্ধে অভিযান চালাতে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার দিকে অগ্রসর হচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। তবে এই অভিযানের ফলে মানবিক বিপর্যয় দেখা দিতে পারে বলে সতর্ক করা হয়েছে মিশর সহ বিভিন্ন দেশ। একই সতর্কতা উচ্চারণ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাও। তবে সেদিকে কোনো কর্ণপাত করছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ওই শহরে 10 লাখেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছেন। অসহায় এসব মানুষ এখন কোথায় যাবে তাদের তা জানা নেই। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 7ই অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত সেখানে কমপক্ষে 34,356 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও 77,368 জন। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাপক বিক্ষোভ চলছে। ক্রমে শিক্ষার্থীদের এই বিক্ষোভ জোরালো ও সহিংস হয়ে উঠছে। গাজায় বসবাসরত ফিলিস্তিনিদের সমর্থনে যুক্তরাষ্ট্র ও শিক্ষার্থীদের এই বিক্ষোভ মার্কিন প্রশাসনের উপর চাপ তৈরি করছে। এদিকে সড়ক দুর্ঘটনায় আহত ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনায় ওই দুই ব্যক্তির আরও আহত হয়েছেন। ওই ঘটনায় তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন ইসরায়েলের পুলিশ। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার তেল আবিবের কাছে রামালি শহর থেকে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। ওই শহরে 19 বছর বয়সী এক তরুণীকে ছুরিকাঘাত করা হয়েছিল। ইসরায়েলের সেন্ট্রাল ডিস্ট্রিক্ট পুলিশের প্রধান আবি বাইতান বলেন, মানসিকভাবে অসুস্থ এক ব্যক্তি ওই তরুণীর উপর হামলা করেন। পরে ওই ব্যক্তিকে একজন গুলি করে নিরস্ত্র করেন। বেন গাভির ইসরায়েলের প্রধানমন্ত্রী ইতামার বেন গাভির নেতানিয়াহুর যুদ্ধকালীন মন্ত্রী।